এরপরে মানে দিন ইসলাম ইলিম, এই জিনিসগুলি মানুষ বুঝাইতে হবে, এলমে দিনের গুরুত্বটা। এই যে আমরা ওই যে দেখা যান এখন মূল ভাষা মানে বাধ্যতামূলক আরবি ভাষার বাধ্যতামূলক করতে হবে। এই জিনিসটা যেটা হলে একটা মানুষ একটা ইয়ে হইব, দিনই ইলিমের কদরটা বুঝতে হইব। এটা কিন্তু এগুলি কেউ করে না। কিন্তু এই পাকিস্তান হইলো, বাংলাদেশ হইলো, বা এই যে জামাতিরা এই খারিজিরা ক্ষমতা গেল, এটা করছে কিছু? আলেম ওলামা যত আছে সবগুলি সরকারি চাকরি হইলে আরদালি, নাউজুবিল্লাহ। এই যে পুলিশে বলো, সেনাবাহিনীতে, সব জায়গায় একদম নিম্ন শ্রেণী, নাউজুবিল্লাহ। অসহায় লোক যদি সে কামেল পাশ হয়, সে এমএ পাশের সমান। একটা লোক এমএ পাশ করে সে বিরাট বড় একটা পদে গেল গা, আর এই লোকটা এমএ পাশ করে এসে একটা আবদালি হইল, নাউজুবিল্লাহ। তাহলে আলেমের সম্মান করলো কোথায়? হ্যাঁ, সে দেশ, যেই দেশে আলেমের সম্মান নাই ওই দেশে বরকত হইতে পারে না। এই জিনিসটা করা উচিত ছিল। আরে পয়সা যদি কম দে, সম্মানটা তো দিবি, আলেমের তো একটা সম্মান আছে, ওই সম্মানটা কই? হ্যাঁ, নিজেরই সম্মান নাই। এরাই তো আমির ওরা তোয়াজ করে সারাদিন, তাই আবার আলেমের সম্মান দিবে কোত্থেকে? যে নিজের সম্মান নিজে বুঝে না, সে তার একজনের সম্মান দিতে জানে না। এই জিনিসগুলো তো করা উচিত ছিল। এই যে খেলাফতের সময় এই যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, উনি কাউকে যদি কোনো পাঠাইতেন দাওয়াতে, কোরআন শরীফ আয়াত কার বেশি আছে, যার কোরআন শরীফ বেশি হেফজ আছে আর সমাজ বেশি, ওনাকে পাঠাইতেন দিতেন। অর্থাৎ আর যিনি বেশি ফকি, সবাই ফকি, তার মধ্যে একটা ওইভাবে দিতেন। তার অর্থ হইল সর্বক্ষেত্রে আলেম ওলামাদেরকে প্রাধান্য দিতে হবে। এখন যদি দুনিয়াদার আলেম না, দিনদার আলেম, এই ওলামা সুযোগ দেওয়া যাবে, দিলে সব দিন ইসলাম আরো নষ্ট করবো। দিনদার আলেম, হক্কানি আলেম হইতে হবে, তাদেরকে প্রাধান্য দিতে হবে, তখন হবে। এখন তো কোনো কদর নাই। এই যে কাফেরগুলি, এই মাদ্রাসার অবস্থাগুলি কি, এটা কাফেররা কিন্তু করছে, খ্রিস্টান বেনিয়ারা করছে। মাদ্রাসাগুলি এমন করছে যেমন মাদ্রাসা পরে সব হতাশ হয়ে থাকে, চাকরি নাই, ব্যবসা নাই, কি করবো, মনে করেন মাদ্রাসা পরে ভুল করলাম, নাউজুবিল্লাহ। তার অর্থটা কি হলো? ইলিমকে সে এহানত করলো, নাউজুবিল্লাহ। এটা কিন্তু কাফেরগুলি এটা শিখাইছে। অর্থ তাহলে মাদ্রাসায় পড়লে মাদ্রাসার সুযোগ সুবিধা বেশি দেওয়া উচিত ছিল, এবং এখান থেকে ফারেক হইলেই তার একটা বড় ব্যবস্থা হইব। ঠিক আছে, মসজিদে যাক, অন্য মাদ্রাসায় সে যাক, বা কোনো প্রতিষ্ঠানে যাক, তাহলে তাকে ওইভাবে সর্বোচ্চ সম্মান দিয়ে তাকে নিয়োগ দিতে হবে। তখন সে মাদ্রাসায় এলমে দিনের কতটা বুঝবো। এখন মনে করে মাদ্রাসায় কোন হাদিস পড়লে ভিক্ষা করতে হয়, নাউজুবিল্লাহ। কিন্তু সরাইছে সেইটাই, এর সাথে তো রিজিকের সম্পর্ক না। কিন্তু তারা এরমই রটাইছে যে মাদ্রাসায় পড়লে তো খাওয়া পাওয়া যায় না, নাউজুবিল্লাহ। তার অর্থটা কি? আসল অর্থ তো মানুষ বুঝে নাই। অর্থ এলমে দিন অর্জন করিস না, নাউজুবিল্লাহ, করলে খাওয়ান পাবি না। ওই কাফেরদেরটা কর, তাহলে খাবার পাবি, নাউজুবিল্লাহ।
এটা কিন্তু ঘুরাই দিন ইসলাম মেহনত করলো নাউজুবিল্লাহ, কোরআন শরীফ সুন্নাহ শরীফ মেহনত করলো নাউজুবিল্লাহ। আর এই মূল মেহনতের কোথায় গিয়া নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর ওনার প্রতি নাউজুবিল্লাহ, ওনার আনিত বিষয়গুলি তো এগুলি, কিন্তু মুসলমানদের বুঝে নাই। এরা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর ওনার সম্মান তো কোনো ইজ্জত সম্মানই দেয় না নাউজুবিল্লাহ। আরে দিন ইসলামের বিরোধিতা করার অর্থটা কি? কোরআন সুন্নাহের বিরোধিতা করার অর্থটা কি? আসল অর্থ হচ্ছে সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ওনার সাথে বিরোধিতা করলো নাউজুবিল্লাহ। বিষয়গুলি তো মানুষ ফিকির করে না। কাফেররা ওই দূরের থেকে ঘুরে গিয়া এই ইয়া করে, কুফরিটা শিখায়। এখন তোমরা এই জিনিসগুলো ইয়া করো, আর এটা তো দৃশ্য কালকে।